Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা পাঁচ পাউন্ডের আমি ডল কেক আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার নিচের যে টিয়ারটা ছিল এটা ছিল তিন পাউন্ডের, আর উপরেরটা বানাবো দুই পাউন্ডের। হয়তো দেখে কেকটা ছোট মনে হচ্ছে, কিন্তু না, এডিটিংয়ের সময় আমাদের এরকম বড় কেকগুলো ছোট করে দেখাতে হয়, কেননা প্রপার একটা মাপ থাকে, সেই মাপের মধ্যে এডিটিংটা করতে হয়। যাই হোক, এডিটিং নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। অ্যাকচুয়ালি কেকটা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার আছে। আমি কেক স্পঞ্জটা প্রথমেই তিনটে লেয়ারে কেটে ক্রাম কোট করে রেখেছিলাম। এটা ছিল আমার বাটারস্কচ ফ্লেভারের। আর তারপরে আমি ফাইনালাইজিং করছি। ফাইনালাইজিং করে অবশ্যই আমি কেকটা দু ঘন্টা ফ্রিজে রেখে দেব, তারপরে আমি টিয়ারগুলো সেট করব। মানে যখনই দোতলা তিনতলা কেক আমি রেডি করি, সব সময় চার পাঁচ ঘন্টা কম করে হলেও, মানে যদি পাউন্ড বেশি হয় সেক্ষেত্রে আমি চার পাঁচ ঘন্টা রেখে দিই ফ্রিজে। তারপরে আমি যখনই টিয়ারগুলো সেট করি কোনো রকম অসুবিধা হয় না, সেটা যত দূরেই নিয়ে যাক না কেন। আপনাদেরও বলবো, যারা নতুন অবশ্যই চেষ্টা করবেন কেকটা যেন ভালো মতো ঠান্ডা হয়, তারপরে একটার উপরে আর একটা রাখার পরিকল্পনা করবেন, নচেত অনেক সময় প্রবলেম হতে পারে। যাই হোক, আমি এখানে কথা বলতে বলতে সাইডে একটু পিঙ্ক কালার লাগিয়ে দিয়েছি, দিয়ে ক্রিমের সঙ্গে পুরোপুরি মিক্সড করিনি। এই যে আমি এটা সকালবেলা কাজ করছি, রাত্রে আমি ফাইনালাইজিং করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার বাকি কাজটা আমি করছি। এখানে কতগুলি মোটা ধরনের স্ট্র, এগুলোকে ডাবল বলে, সেগুলো আমি দিয়ে দিলাম, কেননা উপরের টিয়ারের চাপে যেন নিচের টিয়ারটা নষ্ট না হয়ে যায় সেই কারণে এটা দেওয়া। আমি একটা উপর থেকে নিচ পর্যন্ত স্ট্র আবারও দিয়ে নিয়েছি, যেন টিয়ারটা সরে না যায় সেই কারণে। উপরে আমি একটু বেস তৈরি করে নিচ্ছি, এখানটায় ডলের ড্রেসটা আমি রেডি করব। আর আমি কেন জানি না আমার এই ডল কেকের ছবি দেখে কাস্টমার সবাই আর কি কম বেশি বেশিরভাগ মানুষই এই ড্রেসটাই চুজ করেন যে এই ধরনের চাই। এবার আমি সেখানে আর চেঞ্জ করতে পারি না, কেননা যখন কাস্টমার আমার উপরে ছেড়ে দেন যে আপনি নিজের মতো করেন, তখন আমার বেশি সুবিধা হয়, তখন নতুন নতুন ডিজাইনগুলো ট্রাই করতে পারি আর কি। কিন্তু যখনই ছবি দেখে কিছু সিলেক্ট করেন তখন আর সেখানে আলাদা কিছু করার থাকে না। আচ্ছা, এখানে আমি বড় সাইজের রোজ নজেল নিয়েছি আর ক্রিমের সঙ্গে পিঙ্ক কালার মিক্সড করেছি, করে আস্তে আস্তে প্রথমে উপরের দিক থেকে শুরু করেছি আর কি। এই ড্রেসগুলো উপর দিক থেকে করলে বেশি সুন্দর লাগে আর কি, নিচের দিক থেকে করলে একরকম আর উপরের সাইড থেকে করলে আর এক রকম লাগে। আর এটা একটু বড় সাইজের নজেল নিয়েছি যাতে ফ্রিলগুলো বেশ সুন্দর লাগে দেখতে। আমি একটু কাঁপিয়ে কাঁপিয়ে রাউন্ড করে করে তুলছি, আশা করি বুঝতে পারছেন আপনারা। এর থেকে বেশি জুম আর করা যাবে না। যাই হোক, যতটা পেরেছি আমি আপনাদের সঙ্গে কথা বলে হোক, ভিডিওর মাধ্যমে হোক, সেটা বোঝানোর চেষ্টা করি। আচ্ছা, একটা ডল নিয়ে নিয়েছি, ড্রেসটা বানিয়ে নেবো। উপরের যে পার্টটা, পাইপিং ব্যাগটা ছোট করে কেটে নিয়েছি, নিয়ে সিম্পলভাবে শুধু লাইন টেনে টেনে ড্রেসটা বানাচ্ছি। আমার চ্যানেলে প্রচুর ডল কেকের ডিজাইন রয়েছে, সেগুলো দেখতে পারেন, ভালো লাগবে আপনাদের। যারা আর কি ডল কেক বিভিন্নভাবে সার্চ করে থাকেন কিভাবে বানাবেন, আমার চ্যানেলেও দেখতে পারেন। আমি যতটা পারি আর কি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আচ্ছা, ডলটা আস্তে আস্তে আমি বসিয়ে দিলাম। এইবারে নিচে একটা বর্ডার করে নিচ্ছি, এটা ছোট সাইজের স্টার নজেল দিয়ে করছি। দেখুন বর্ডারটা করার পরে লুকটা কতটা চেঞ্জ হয়ে গিয়েছে। সত্যিকার একটা কেকের বর্ডার যেরকম সুন্দর লাগে, আবার উইদাউট বর্ডারেও দেখতে ভালো লাগে, তবে কেক বিশেষে সেগুলো লাগে আর কি। উপরেও একইভাবে একটা বর্ডার করে নিচ্ছি। এইগুলো ঠিক করে বোঝানো যায় না কিভাবে আমি করছি, এগুলো দেখে দেখে কিছুটা আইডিয়া করতে হয় আর কি। এখানে কয়েকটা ফুল আমি টার্ন টেবিলে বানাবো। এটা বড় সাইজের রোজ নজেল, দেখুন এটাও আমি বোঝাতে পারছি না, মানে ধরে রাখতে হবে আর টার্ন টেবিলটা কন্টিনিউ ঘোরাতে হবে, তবেই ফুলগুলো হবে। একটু কি বলবো, যারা নতুন তাদের জন্য একটু ডিফিকাল্ট হবে, তবে বানাতে বানাতে এটাও আস্তে আস্তে হয়ে যাবে।
তিন হাজার রুপি।
আমি একটা একটা করে বসিয়ে দিচ্ছি ফুলগুলো। ফুলগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, এইটা একটা সুবিধা আর কি।
অ্যাড যখন বলেছে তখন এইটার থেকে এটা মাইনাস করলেই এই ভ্যালুটা বেরিয়ে যাবে।
দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগে এই ফুলগুলো। দেখুন ফুলগুলোর নাম কি আমি বলতে পারবো না, তবে ডিজাইনটা জাস্ট শেয়ার করতে পারছি।
যদি বলো এইটা মাইনাস থ্রি মাইনাস এইটা এটা বড়, এটা ছোট,
এবারে আমি ছোটো সাইজের স্টার নজেল দিয়ে কয়েকটা সাদা ফুল করে দিচ্ছি, জাস্ট প্রেস করে তুলে নিচ্ছি।
তাহলে আসবে সেটা ওয়ান পয়েন্ট সেভেন টু।
এই ছবিটা ইউটিউব থেকে একজন মানে ছবি নিয়ে আমাকে দিয়েছিল যে এই ধরনের চাই, আমি সেইটাই আর কি কপি করছি এখানে। এখানে পিঙ্ক কালারের ফুলও কয়েকটা করে দিচ্ছি আমি, বেশি না, এই কটাই ছিল। আর বর্ডারে এই ছোটো ছোটো রোজ বানিয়ে দিচ্ছি, এইটা আমি নিজে থেকে বানিয়ে দিয়েছি, আমার যেন মনে হলো একটু করি, দেখতে কিরম লাগে দেখি।
জিরো পয়েন্ট হবে না,
আর কিছুটা হোয়াইট সুগার বল আমি একটু ছড়িয়ে দিচ্ছি জিরো সাইজের,
টু টোয়েন্টি ফাইভ করলে কি করে বুঝবি? টোয়েন্টি ফাইভ যদি ওর সাথে অ্যাড করিস কত দাঁড়াবে?
ব্যাস আর কিছু না।
ওর সাথে অ্যাডটা করবি কি করে?
কেকটা আমি কমপ্লিট করে ফেলেছি। এখানে নামটা লিখে নেব, চকলেট গানাশ দিয়ে লিখছি।
এখানে টোয়েন্টি ফাইভ অ্যাড করবি,
নাম লেখা নিয়ে অনেকের সমস্যা থাকে কোথায় লিখবে, আমি তার জন্য এটাও শেয়ার করি আপনাদের সঙ্গে, যেন পজিশানটা বুঝতে পারেন, এখানে লিখলে ভালো লাগবে।
টোয়েন্টি ফাইভ ওখানে বলে টোয়েন্টি ফাইভ মানে
দেখুন কেকটা কমপ্লিট আমার বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক তিন জায়গাতেই আছি, আমাকে ফলো করতে পারেন। দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.